হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আল্লাহর অশেষ রহমতে আপনাদের ভালোবাসায় আমরাও ভালো আছি, আলহামদুলিল্লাহ। তো ভিউয়ার্স, আসলে বিষয়টা হচ্ছে বছরকার দিন আমরা যারা ইসলাম ধর্মাবলম্বী ভাই বোনেরা আছি তারা জানেন যে গত ঈদুল আজহা পার হয়েছে। তো এই সময়ে মুসলিম পরিবাররা সবাই একটু ব্যস্ত থাকে, বিশেষ করে পরিবারকে একটু সময় দেয়। তারপরেও এই ঈদে একটু ঝামেলা বেশি, কোরবানি করতে হয়, কোরবানি মাঠে থাকতে হয় সারাটা দিন, মানে অকল পরিশ্রম, একটা ব্যস্ততা থাকে।
হুম হুম ব্যস্ততা।
তারপরে সেই পরিবারের সময় দিতে হয়, অনেক কিছু হিসাব নিকাশ আছে। আর এরই মধ্যে ভিউয়ার্স, এখন যে সময়, এই সময়টা আসলে আমাদের গ্রাম অঞ্চলে কিন্তু বিশেষ করে এই ধান কাটার একটা রমরমা একটা পরিবেশ সৃষ্টি হয়ে গেছে।
হুম হুম ধানের সিজনে নবান্ন।
কারণ নবান্নর পিঠা খাবে, ধান তুলবে, পিঠা খাবে, অনেক হিসাব আছে।
হুম হুম
তো এই সময় মানে সবারই একটা কাজের একটা চাপ চলে আসছে। তো এই সব মিলায়া ব্যস্ততার মাঝে আমরা এই এতদিন আসতে পারি। তো ভিউয়ার্স, আজকে থেকে ইনশাল্লাহ আপনারা আমাদের নিয়মিত পাবেন
ইনশাআল্লাহ।
তো আপনাদের একটা কথা মনে করে দিই, সেটা হচ্ছে আপনারা হয়তো দু একজন কমেন্টও করছেন যে আকাশ ভাই সেই গ্রামের পরিবেশটা কি। আসলে ভিউয়ার্স, আপনারা কিন্তু জানেন যে লাস্টে ওই যে একটা কথা আছে না, যে একটা কুকুর যখন হেউ হেউ করে তাড়ায় ধরে তখন কিন্তু ওই যতই ধুমুক ধামুক দেন সহজে কিন্তু যাইতে চায় না, লাস্ট পর্যায়ে কিন্তু লাঠি ধরতে হয়, সেটা হোক যেখান থেকে খুঁটে তারপর লাঠি ধরতে হয়।
হুম
তো ভিউয়ার্স, আমি কষ্ট করে সেই রকমই একটা ভরসা, অর্থাৎ বড় আব্বু, আমি বড় আব্বু পরিচয় দিছি, সেটা হচ্ছে জিন জাতির এবং সর্বোচ্চ শক্তিশালী এবং অনেক পুরাতন, অনেক বয়স, সেই জিন জাতির বাদশাকে সেই গ্রামের দায়িত্ব দিছি।
আমরা বুড়ি বাপ বলি।
আর দায়িত্বটা কেন দিছি? কারণ আমি আমাকে যে কথাগুলো বলছে সেই কাজ কিন্তু আমি করতে পারি না। আর কেন করতে পারবো? আসলে ভিউয়ার্স, আমি আপনাদের বলছিলাম যে গ্রামের পক্ষ থেকে, আমাদের টিমের সবার পক্ষ থেকে, তারপরে দু একজনের কাছ থেকে যার সাথে দেখা হয়েছে নিকটস্থ তাদের কাছ থেকে এইভাবে নিয়ে নিয়ে আপনাদের বলছিলাম যে 30-40 হাজার টাকার মতো ম্যানেজ হয়েছে। এই পর্যায়ে এসে মোটামুটি 50,000-এর উপরে কালেক্ট হয়েছে। বছরকার দিন গেছে, সবাই ছুটিতে বাড়িতে আসছে, অনেক চাকরিজীবী আছে, যাই হোক কাছের মানুষ আছে, তাদেরকে বুঝাইছি, জানাইছি, তারা হয়তো দিতে আমাদের সাহায্য করছে, দিছে। তো ভিউয়ার্স, এই সামান্য কিছু নিয়ে আমরা তো অত বড় একটা জিনিসের মোকাবেলায় যেতে পারি না, কারণ এতে কিন্তু আরও প্রচুর দরকার। কারণ এটা সামান্য অর্থে একটা পশু, একটা পশুর দিক থেকে দেখতে গেলে যে ডাকতে হয়,
হুম
দাতা বিষয়টা হচ্ছে কি ভিউয়ার্স, আপনারা অনেকেই হয়তো বুঝেন না, আবার অনেকেই বুঝেন।
বয়স থাকতে হবে।
আর আমার চ্যানেলে মানে সবাই আর কি ম্যাচুইড, মানে অনেক বয়স্ক, তো সবাই বোঝেন। মানে দাঁতলে একটা পশু মানে তার বয়সটা সম্পূর্ণভাবে বেড়ে ওঠে আর কি, মানে ইয়ে মানে
হুম হুম
সব দিকে সব দিকে পরিপক্ক হয়।
পরিপক্ক হয় আর কি, পরিপক্ক হয়। তো এই পরিপক্ক মহিষ কিনতে গেলে ভিউয়ার্স সর্বনিম্ন, যেটা আমি না বাজারজাত দেখলাম কোরবানির মাঠে, মানে পশুর হাটেও গেছিলাম, মানে দেখা যাচ্ছে হয়তো পশুর হাটে ঈদের সামনে একটু দাম বেশি বলে, তারপরেও একটা আনুমানিক ধারণা অনুযায়ী মোটামুটি মনে হচ্ছে যে দেখলাম যে মোটামুটি 1.5-2 লাখের কাছাকাছি চলে যাবে।
হুম হুম
2 লাখ হলে সুন্দর।
2 লাখ হলে হবে মোটামুটি,
তো এই এত কিছুর মানে একটা ইয়া, তারপরে আমরা কালেক্ট হয়েছে মাত্র মানে চার ভাগের এক ভাগ
খুব দাম তো
এক ভাগ হচ্ছে 50,000 টাকা।
50,000।
মাত্র, এখনো 3 ভাগ কিন্তু বাকি রয়েছে।
হুম
তো এর জন্যই কিন্তু সেই সমাধানটা দিতে পারতেছি না। আর এদিক থেকে বরাবর কাছে যে দায়িত্বটা দিছি, সেও কন্টিনিউ দায়িত্ব পালন করতেছে ইনশাল্লাহ, এখন পর্যন্ত কোনো সমস্যা হয়নি। কিন্তু কতদিন বিনা স্বার্থে তাকে একটা দায়িত্ব দেওয়া হয়েছে, সে কতদিন করবে?
কতদিন কাজ করবে?
এটা একটা কথা আছে।
সে শুধুমাত্র ভালোবাসায় এবং আমার দাদা হুজুরকে ভালোবাসায় কথার দেওয়ার জন্য সে দায়িত্বটা নিচ্ছে, কিন্তু বেশি দিন আর করবে না। আমি চাচ্ছি যে আমরা যতদূর সম্ভব আমরা চেষ্টা করছি। আসলে এই যে ঈদের একটা ছুটি গেল, মানে ছুটি বলতে আপনাদের কাছ থেকে বিরত ছিলাম, তো এদের মাঝখান থেকেও কিন্তু আমার সেই চিন্তা আছে সেই সমাজকে নিয়ে বা সেই গ্রামবাসীকে নিয়ে, এবং সর্বোচ্চ বেশি চিন্তা আছে যে আমার ভালোবাসার যারা জেন জাতি আছে তাদেরকে উদ্ধার করা। সার্বিক দিক থেকে টেনশনে আছি, তো তার মধ্যে থেকেও আমরা আসলে সংগ্রহ করছি, জোগানোর চেষ্টা করছি। তো ভিউয়ার্স, আপনারা যদি মনে হয় যে সেই গ্রামে পাশে দাঁড়াবেন, তাহলে ইনশাল্লাহ একটু আগায় আসার চেষ্টা করবেন, আমাদের পাশে থাকার চেষ্টা করবেন। এবং আপনারা তো জানেন যে এ পর্যন্ত যে আপনারা আমরা যাই করি সেটা কিন্তু আপনাদের সামনেই করি। তো যদি মনে হয় যে সেই গ্রামটা বিপদে আছে, উদ্ধার করতে হবে, 10-এর লাঠি একের বোঝা, আপনারা 10 জন যদি অবশ্যই পাশে দাঁড়ান ইনশাল্লাহ সব কিছু ঠিক হয়ে যাবে।
হুম।
তো বেশ, এই বিষয়ে কথা না বলি, আর হ্যাঁ কথা না বলার মধ্যেও একটা কথা বলবো, সেটা হচ্ছে বেশি সময় নিব না। আসলে যারা আপনারা পাশে দাঁড়াতে চান, আগ্রহী, তারা আমার সাথে 2-3 দিনের মধ্যে একটু যোগাযোগ করার ব্যবস্থা করবেন ইনশাল্লাহ। কারণ বেশি দিন আমি আমার বড় আব্বুকে দায়িত্ব মানে ইয়া করতে পারছি না, কারণ অলরেডি দাদা হুজুর আমাকে বলছে বিষয়গুলো।
তো যাই হোক ভিউয়ার্স, আজকে আসছি আমরা একটা বাগানের মধ্যে। আর বুঝতেই পারতেছেন এখন মনে হয় আর 2 দিন গেলে আষাঢ় মাস, বৃষ্টির মৌসুম, আষাঢ় শ্রাবণ বর্ষাকাল।
হুম
তো এই আষাঢ় মাসের মধ্যে কারণে যে গরম আর যে রৌদ্রের তাপমাত্রা, মানে আমাদের শরীর দেখলেই বুঝতে পারতেছেন। তো এই পরিবেশে যে একটা বাগানের মধ্যে ঢুকছি, আসলে কেন ঢুকছি?
হুম খুব গরম।
আমরা সবসময় যে বাগানের সমাধানটা দেই, আসলে ভিউয়ার্স এই বাগানের সমাধানটা কোথায় থেকে, একটা সমস্যা কোথা থেকে,
বাগান থেকে হয়, বড় গাছপালা, একটা জঙ্গল,
একটা বড় ভাই একটা বিষয় বোঝার চেষ্টা করেন ভিউয়ার্স, আপনারাও একটু বোঝেন। এতদিন কিন্তু আপনারা শুরু থেকেই বা দেখতে পাচ্ছেন যে বেশিরভাগই আমরা বাগানের মধ্যে সমাধান দিই বা বাগানে ইনভেস্টিগেশন করতে আসি।
নির্জন একটা জায়গা। হুম
পুরাতন জঙ্গল।
এই ইনভেস্টিগেশন করার কারণ, এই সমাধান দেওয়ার কারণ কি, এই মূল গোড়া হচ্ছে এই বাগানগুলো।
হুম
এই বাগান থেকে সমস্যা হয় এবং বাড়িতে চলে যায়, পিস পিস
হুম
হুম হুম হুম।
পিছনে পিছনে সমস্যার সৃষ্টি হয়, মানে মেন গোড়াই এই জায়গায়।
সমস্যার সৃষ্টি হয়। হুম
তো তেমনই ভিউয়ার্স, এই যে আমরা একটা বাগান দেখতে পাচ্ছি, জীবন ভাই একটু সামনে দিয়ে দেখো, তো বিশাল একটা বাগান। তো এই বাগানটা ছিল আরো ঘন এবং মানে গভীর জঙ্গল, কিন্তু এই গভীর জঙ্গল থাকা সত্ত্বেও এদিকে আসেন জীবন ভাই, এদিকে। দুদিন আগে পূর্ণিমা গেছে তো তাদের অবস্থা ভালো না। জীবন ভাই এদিকে আসেন। তো এই যে কোনায় যে বাগান ঝাড়টা দেখতে পাচ্ছেন, এখানে বেশ কিছু কবর আছে। তো এই কবরগুলো আছে, আসলে আগেকার মানুষ কিন্তু পারিবারিক কবরস্থান বেশি ব্যবহার করতো। বর্তমানে আমরা কি হয়েছি, একটু উন্নত হয়েছি, সভ্য সমাজের মধ্যে আইছি, সেজন্য কি করি একটা ফাঁকা জায়গা বা অনেক জমি কিনে সেখানে দাফন কাফনের ব্যবস্থা করতেছি, কবরস্থান বানাচ্ছি।
কবরস্থান বানাই সামাজিকভাবে, সামাজিকভাবে।
আগে অকেজো জায়গায় মানুষ কবর দিত,
অকেজো কি ভাই, মানে আসলে বাড়ির আঙিনাতে কবর দিয়ে রাখতো।
কারণ
এখনো আছে অনেক বাড়ির মধ্যে, উঠানের মধ্যে দরজা খুলবেন দেখবেন বাড়ির সামনে কবর।
আছে। হুম।
হুম হুম আছে, এরকম আছে।
পারিবারিক কবরস্থান তারা বেশি পছন্দ করতো বা দিত, মানে সেরকম ভাবে ইয়া করা সমাজবদ্ধতা ছিল না, সমাজ ব্যবস্থা।
এইভাবে সমাজবদ্ধতা ছিল না,
আমার জানা মতে অনেকেই ছিল যে আমার প্রিয়জন মারা গেছে, আমার বাড়ির ঘরের সাথে থাক।
আমার নিজস্ব জমি। হুম
এটা একটা ভুল, কারণ কবর একসময় ওখানে বাড়ি থাকে না, জঙ্গল হয়ে যায়। আবার মানুষ
তো যাই হোক, এটা এরকম একটা পারিবারিক কবরস্থান ছিল। এই কবরস্থান থাকার মধ্যখানেও দেখা যাচ্ছে যে হচ্ছে একজন মুরব্বী মানুষ ছিল এবং খুব বয়স্ক এবং ইসলামের দৃষ্টিকোণ থেকে মানে সে অনেক জানলেওয়ালা আর কি, অনেক কিছু জানতো। তো তার ঘটনাটা আমি আগে বলি ভিউয়ার্স, যে বিষয়টা হচ্ছে, জীবন ভাই আপনার হচ্ছে ক্যামেরা সোজা কিন্তু চোখ ওই দিকটায়, ওই দিক কোনো কিছু দেখতেছেন?
কি যেন যাচ্ছে ভাই ওইদিকে, এরকম লাগতেছে, শব্দ হচ্ছে।
আচ্ছা, যাওয়ারই কথা। যাই হোক ভিউয়ার্স, যার কবর নিয়ে আমি বলতেছি সেই কবরটা হচ্ছে,
জায়গাটা তাদের সুবিধার না, ঠিক আছে।
বড় ভাই আমি ভিউয়ার্সদের একটু বলি, যে কবরস্থান নিয়ে বলতেছি এই কবরস্থানের যে ব্যক্তিটা ছিল সেই ব্যক্তিটা কেমন ছিল, মানে সে কোনো কবিরাজ ছিল না,
কিন্তু অনেক কিছু জানতো।
কিন্তু সে এমন একটা ব্যক্তি ছিল, সে এরকম ঘটনা ঘটছে তার সাথে যে হচ্ছে সে মানে আগের দিনে তো হাট বাজার থাকতো অনেক দূরে দূরে, হেঁটে যাইতে হতো
হুম
হুম।
কাঁচা রাস্তা দিয়ে, কাদর মধ্যে দিয়ে।
যানবাহন ছিল না।
তো সে যাওয়ার পথে যদি কোনো খারাপ দুষ্ট জিন তার সামনে পড়তো, তাকে হয় ওখানেই ভালো করতো, আর নয়তো তাকে ধরে নিয়ে চলে আসতো। এরকমই ঘটনা একটা ঘটছে তার সাথে, যে হচ্ছে কেন আসলাম এই জায়গায়, এটার কিন্তু প্রশ্ন আমি ব্যাখ্যা দিচ্ছি আপনাদের। এরকম ঘটনা মনে হয় আমার জীবনে বা আমার এই চ্যানেলে জানেন নাই, আর আমার জীবনে আমি শুনি নাই।
হুম
তো সেই ব্যক্তিটা কি করছে, হাটের উদ্দেশ্যে যাচ্ছে পান নিয়ে, মানে গ্রামের লোক পানের বড় বেশি চাষ করে তো পান নিয়ে যাচ্ছে বিক্রি করতে।
হুম হুম
তো মাঝখানে এরকম একটা দুষ্টু জিন সামনে পড়ে।
হুম।
আর জানলি শোনলা মানুষ যারা বিশেষ করে আমার লাইনে আছেন, তারা কিন্তু দেখা যাচ্ছে যে ওই দোষ না করলেও দোষী,
হুম
আমাদের দেখলেই তারা তাদের শরীর জ্বলে, এর জন্য আমরা পাপী বা দোষী তাদের চোখে, মানে জিন জাতির চোখে।
হুম হুম।
একটা খারাপ জিন দাঁড়ায় আছে, আমাকে দেখার মাত্র এই রে আমাকে কি করতে আইছে, আমার উপর আক্রমণ করতে বসে,
আপনি অনেক কিছু জানেন যে।
চোর এমন পুলিশ পুলিশ।
আমার উপর আক্রমণ করতে বসে।
হুম
এরকমটাই সেই ব্যক্তির উপর আক্রমণ করে বসে। তখন সেই ব্যক্তি করছে রাগের মাথায় তাকে ধরে নিয়ে এসে বাড়িতে নিয়ে আসছে। নিয়ে আসার পরে নাকি সেই বাড়িতে,
আকাশ ভাই, শিমুল ভাই ওরকম করতেছে কে?
দেখ শিমুল ভাই হয়তো কিছু দেখতেছে, ওই বাড়িতে হচ্ছে আসলে আপনারা কিন্তু সবাই জানেন যে আগেরকার দিনে সেই মুড়ি আর অনেক ভুজিও বলে, ভুজি বলে, ভুজি বলে ভাই, বিশেষ করে মুড়িকে ভুজি বলে অনেকেই, মুড়ি বলে।
হুম। মুড়ি খই। হুম হুম হুম।
তো সেটা হচ্ছে কি করে ওই ওই একটা টিনের কৌটার মধ্যে রাখে, বিশাল জারকিন বলে, টিনের ডিব্বা, জার, অল্প একটু মুখ খুললে মুড়ি রাখে,
হ্যাঁ। যা।
টিন, টিন বাংলায় বলে টিন।
টিনের তৈরি একটা বাক্স মুড়ি রাখে যাতে মুড়িটা না নরম না হয়ে যায়।
হ্যাঁ, টিনের তৈরি। হুম হুম
তো তার মধ্যে কি করছে, ওই জিনটাকে বদ্ধ করে রেখে আটকা দিয়ে ঘরের উপরে রেখে দিছে। উপরে তো আগে চাতাল থাকতো, চাতাল বলতে মানে আর একটা ইয়া সিস্টেম, অকেজো সিস্টেম রাখতো আসবাবপত্র পরিত্যক্তগুলো।
হুম হুম হুম। মানে হুম
তো রাখার পরে সেই বাড়ির মানে সেই ব্যক্তির বাড়িতে যে একটা গার্জেন বা তার ওয়াইফ, তার স্ত্রী, তাকে জানানো হয়নি বিষয়টা।
হুম হুম
না জানানোর হওয়ার পরে সে কি করছে, বাড়িতে মেহমান আসছে। এখন আগেরকার দিনের তো সিস্টেমে থাকতো যে মানুষজন গেলে আগে মুড়ি বার করে সাইডে মাখাই দিই, যে খাইতে থাকুক তারপর আমরা রান্না বান্না করতে যাই।
হুম হুম। সম্মান। হুম হুম
তো এই সম্মানটুকু করতে যায় নাকি সেই মুড়ির জিব্বাটা খুলে দিচ্ছে। খোলার সাথে সাথে সে কি করছে, বের হয়ে গেছে। এবং ওই যে যখন বন্দি করে ওই জিনটাকে, তখন ওই জিনটা কি করছিল, বলছিল ওই ওনাকে যে আমি যদি কোনোদিন ছাড়া পাই তাহলে কিন্তু খবর আছে।
হুম হুম। তোর বংশ নিবংশ হবে।
এটা তো একটা কমন মানে হিসাব তাদের। তো তখন মুড়ির ডিব্বাটা খোলার পরে মুড়ি বের করছে, তো বুঝে নাই, কিন্তু একটা বাতাস লাগছে, এতটুকু সে বলতে পারবে।
হুম হুম হুম
মুড়ি কি করছে, দিছে, খাওয়াইছে সবকিছু, মুড়ি যারা খাইছে তারাই অসুস্থ হয়ে পড়ছে।
হুম হুম
গেল। ওই জিনটা কি করছে, ওই ব্যক্তির সামনে যায় কি করছে জানি না, ওই ব্যক্তিটা মারা যায় সেই দিন রাত্রে।
হুম
মারা যাওয়ার পরে এই যে পারিবারিক কবরস্থান, এই জায়গায় সে দাফন করে।
হুম হুম হুম।
দাফন করার পরে সেই দিনটা কি করছে, তার হচ্ছে ভাই ছিল, তার ভাইকেও মারছে, তারপরে তার হচ্ছে ভাইস্তি ছিল, ভাইস্তিকেও মারছে। মানে এক কথায় ওই পরিবারে কোনো পুরুষ নামে কেউ নেই,
কি সর্বনাশ!
মহিলা ছাড়া পুরুষ নামে কেউ নেই।
মানে পুরুষ যা ছিল সব মারি ফেলেছে।
এটাই হচ্ছে তার সেই জিনজাতির রাগ। মারার পরে সেই জিনজাতিটা কি করতো, সে কিন্তু প্রতিশোধ নিয়ে নিয়েছে অলরেডি। মারুত ভাই বেশি দূর, এই শিমুল ভাই, শিমুল ভাই
বেশি দূরে যাও না,
কোনে ফুল গাছ?
আমি বলি শোনেন,
আর আকাশ ভাই কথা শুনছেন, ফুল গাছ কোনে?
এমন একটা সিরিয়াস জায়গায় আসছি,
ভাই ফুল গাছ কোন জায়গায় পেলো ভাই?
কই?
কই
কত বড় সিরিয়াস, মানে এমন এক জায়গায় আসছি,
ওর কথা শুনে তো আমার লোম খাড়া হয়ে যাচ্ছে ভাই,
হ্যাঁ আকাশ ভাই, আপনি কি শুনছেন, কি করছে?
এমন একটা জায়গায় আসছি, যদি তুমি শুনতে তাহলে বিষয়টা অন্যরকম হইতো, বুঝছো?
ভাই ফুল গাছ কোন জায়গায় পেলো ভাই? শিমুল ভাই ফুল গাছ কই? কই ফুল গাছ?
সামনে দাঁড়াও, এখানে দাঁড়াও আমাদের।
বুঝতে পারলাম।
তো ভিউয়ার্স, তখন কি হয়েছে, ওই প্রতিশোধ নেওয়া শেষ, ওই জিনটা কি করছে, তার বাড়ির সামনে মানে সবসময় থাকে।
হুম
মানে ওই যে একটা কথা আছে না, যে খারাপ মানুষ সে জ্বালাইতে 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 যদি কাউকেই জ্বালানো না থাকে, সেই ক্ষেত্রে কি করছে, ওই হচ্ছে মানে ইচ্ছাকৃতভাবে মানুষকে জ্বালাইতে।
হুম,
হুম হুম হুম। মানে
শয়তানি ভাই।
বাড়ির সামনে থেকে, বাড়ির সামনে তো একটা রাস্তা আছে,
মানে এটা এটা খারাপ একটা মানে ভাষা হয়ে যায়।
হ্যাঁ বাসা হয়তো থাকে, ওইটা বলতে যাচ্ছি না, ওই জন্যই আমি মানে চাইতে গেলাম।
মানে
তো তখন কি করলাম, বাড়ির সামনে ওই জিনটা থাকতো এবং গেট সাজিয়ে থাকতো, গেট।
হ্যাঁ,
একদিন কি হতো, বিয়ের গেট সুন্দর, আগের দিনে তো ফুলের গেট ছিল, মাইক দিয়ে অনুষ্ঠান করতো, সুন্দর গেট।
হুম হুম হুম
রাস্তায় রাত্রিবেলা যেই 12টার পরে ওই মানে ওই রাস্তা দিয়ে যাইতো, কাঁচা রাস্তা দিয়ে, যদি গেটটা দেখে গেটের ভিতর দিয়ে যদি চলে যায়, হাঁটে যায় আর গাড়ি নিয়ে যায় বা সাইকেল নিয়ে যায়, আগে যদি সাইকেল বেশি থাকে, সাইকেল আর পেডেল ভ্যান, ভ্যানের নিচে আবার হচ্ছে একটা হ্যারিকেন।
হুম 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 হুম। তাই হ্যাঁ, বাইসাইকেল আর ভ্যান। হ্যাঁ হ্যাঁ, হারিকেন।
হারিকেন বা থাকতো,
বড় ভাই একটু যাই হোক জানা দরকার, মানে অনেক একটু বয়স আছে, দেখা আছে।
হারিকেন হারিকেন বা থাকতো
হুম হুম।
পেডেল ভ্যানে
আর সাইকেলের সামনে কিন্তু একটা লাইট ছিল।
লাইটসে যাও ওই বাতিরে, মানে তেলের তৈরি আর কি।
হ্যাঁ হ্যাঁ, বাতি। হ্যাঁ হ্যাঁ।
তো এরকম জিনিস নিয়ে যখন যাইতো, ওই গেটের মধ্যে ঢোকা মাত্র সে নিখোঁজ,
অদৃশ্য।
না থাকতো সাইকেল, না থাকতো মানুষ।
বলে।
বিশাল টেনশনের ব্যাপার।
এরকম করতে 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 সে এই জিনটা এক সময় ক্লান্ত হয়ে পড়ে,
হুম হুম হুম
কত প্রতিশোধ নিব।
গ্রামের মানুষ খাইছে, পরিবারে সেই বংশের মানুষ খাইছে, আশেপাশের মানুষ খাইছে, পরিচিত অপরিচিত নাই খাইছে, রাগ নাই, তারপরেও প্রতিশোধ নিচ্ছে।
হুম
নিতে নিতে তো একটা ক্লান্ত আসবে,
হুম হুম
হুম
যত খারাপ মানুষই আসুক। তো সেই মুহূর্তে কি করছে, সে তার সমস্ত পাপ স্বীকার করছে, স্বীকার করে সৃষ্টিকর্তার কাছে মাপ চায়া এই জায়গায় এসে সে বসবাস করে, অর্থাৎ ওই ব্যক্তির কবরে এসে কান্নাকাটি করে যে আমাকে মাফ করে দাও, আমার ভুল হয়।
হুম,
হুম হুম।
তার
মানে ওর ভুল বুঝতে পারছে।
ভুল বুঝতে পারছে। আর
দেওয়ালে তো পিঠ ঠেকে।
হুম,
ওর কারণেই তো সে লোকটা মারা গেছে।
আচ্ছা, কিন্তু বিষয়টা হয় দাঁড়িয়েছে কোনটা, এইটা আবার কি করছে, যে পরিবারে ক্ষতিটা করছে, আসলে একটা পরিবারে যখন পুরুষ মানুষ থাকে না বিয়ার্স, সেই পুরুষ মানুষ না থাকলে কিন্তু চলাফেরা খুব কঠিন হয়ে যায়।
হুম হুম হুম
বাজার ঘাট এটা ওটা নানান দিকে পেরেশানি একটা, অভিভাবক না থাকলে মেয়ে মানুষকে অভিভাবক করতে পারে।
হুম।
না না,
না,
সেই ক্ষেত্রে কি করছে, সেই জিনটা কিন্তু নিজে মানুষ রূপ ধারণ করে সেই পরিবারে প্রোটেকশন দিচ্ছে, কাজের লোক হিসাবে ঢুকছে।
বিশাল বিশাল ব্যাপার।
হুম।
বলছে আমাকে শুধু পেটে ভাতে খাইতে দিও,
কোনো বেতন দেওয়া লাগবে না।
বেতন দেওয়া লাগবে না। আর আগেরকার হিসাব তো টাকা পয়সা দিয়ে হইতো না, এই
হুম হুম।
ও শুধু খাওয়ায়।
পেটে ভাতে হিসাব ছিল। পেটে ভাতে খাওয়ার কথা বলে সে বাড়িতে কাজের লোক হিসাবে ঢুকে তারপরে সেই পরিবারের গার্জিয়ান স্বাস্থ্য বাজার করে দিত, এইটা করতো ওইটা করতো, বাড়িতে যদি কোনো সমস্যা হইতো ওইটা নিয়ে বসতো, মানে একটা তো অভিভাবক।
মানে ওর পাপের প্রায়শ্চিত্ত করছে।
আচ্ছা, এই অভিভাবক সাজার ফলে অনেক দুষ্টু জিন আছে সেই পরিবারে কখনো যাইতে পারতো না, অনেক দুষ্টু লোক থাকতো সেই মহিলাদের উপর তাকাইতে পারতো না, যদি কুদৃষ্টি দিত রাস্তাঘাটে। আসলে আমরা মানুষ আছি তো বিয়াস, আমি নিজেকে যতই ভালো মনে করি, আমরা পুরুষ মানুষ, শুধু পুরুষ মানুষেরই দোষ আছে তা না, মেয়ে মানুষেরও কিন্তু দোষ আছে। পুরুষ মানুষ যত ভালোই হোক না কেন, রাস্তা দিয়ে যদি একটা মেয়ে যায় বা তরুণী যায় একটা সুন্দরী, তাকাতেই হবে।
হুম হুম
যত গ্যারান্টি দেন আপনি ভালো, তাকাবেন না, তাকাতেই হবে, বাধ্যতামূলক, তাকাবেনই।
হুম হুম হুম।
আর এই তাকাবেনই, এর জন্যই কিন্তু আমাদের ইসলাম শরিয়াতে কি আছে যে একবার তাকালে কোনো পাপ নাই।
পাপ নাই।
কেন বলছে এই কথাটা? কারণ পুরুষ তাকাবেই,
হুম হুম হুম।
হিসাবটা বুঝছেন তো? যেই কুদৃষ্টি দিয়ে তাকাইতো সে আর বাড়িতে গিয়ে ঠিক থাকতে পারত না।
শাস্তি শুরু হয়ে যেত।
এত প্রোটেকশন দেওয়ার পরেও আপনারা বলতে পারেন যে আকাশ ভাই আজকে তাহলে কেন এই জায়গায় আসলে? আজব ঘটনা না? আজব ঘটনা এর জন্যই বলতেছি যে সেই জিনটা আবার কি হয়েছে, মানে এত পরিমাণ তার বয়স হয়েছে, সে বয়সের তাড়নায় সেই পরিবারের একটা প্রোটেকশনের লোক দরকার।
হুম।
হ্যাঁ, বর্তমানে সেই পরিবারে কিন্তু পুরুষ মানুষ হয়েছে, লাতি পুতি বিয়ে শাদী দিচ্ছে, হয়েছে, বর্তমানে হয়েছে।
হুম হুম
সে চাচ্ছে সে এখান থেকে বিরত হবে, কিন্তু এই বিরত হইতে গেলে আবার কি হবে, ওখানে হচ্ছে ওই কিছু খারাপ জিনদের মানে একটু অত্যাচার করে রাখছে, তাদের আবার প্রতিশোধের তলে পড়বে।
হুম হুম।
ও
মানে ও একা হয়ে যাচ্ছে।
এ যদি মারা যায়, ইনি যদি মারা যায়, এদের তো অনেক বয়স থাকে, 2000 4000 বছর বয়স।
হুম
তো এ যদি মারা যায় তখন ওই প্রতিশোধ নিবে ওর অন্য জিনটা, তখন কি হবে, ওই পরিবারটা একটু সারা জীবন খালি প্রতিশোধের তলেই পড়বে।
হুম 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 হুম
এইটার থেকে মুক্তি পাওয়ার জন্য ভিউয়ার্স, এতদিন শুনছেন যে মানুষ জাতি আমাকে ফোন দিয়ে ডাকতো, ভাই আমার এই সমস্যা আছে, ওই সমস্যা আছে, কিন্তু এই আমার লাইফের ফার্স্ট যে কোনো জিন জাতি আমাকে ডাকছে যে ভাই এই সমাধানটা দিয়ে দাও।
হুম।
বিশাল কথা ভাই।
বিশাল ব্যাপার ভাই,
বিশাল কথা,
বিশাল ব্যাপার ভাই।
কারণ ও আর ভুলও বুঝতে পারি, সে কিন্তু আবার মাপও চাচ্ছে, আবার মানুষের উপকারও করতেছে। ওই বাড়ির গার্জেন সাজে বাজার করতেছে,
এমন একটা সে কি করছে, এই উপকার করতে যায়, সেই কাজের লোক হিসেবে ঢুকছে। এখন সবাই তো ভালোবাসে ভাই, আপনার বাড়িতে যদি 5-6 বছর 10 বছর 15 বছর 20 বছর যদি একটা হাইলি থাকে, ভালোবাসাই কি জানা, সে বাড়ি থেকে সে বের হবে কিভাবে?
একটা মায়া পড়ে গেছে, তারপর মায়া মায়া আসে যাক। হুম,
সে মৃত্যুবরণ করে বের হয়েছে,
বিশাল ব্যাপার।
মানে মানুষ রূপ ধারণ যেটা আছিল ওটা মৃত্যু দিছে ওখানে, যে
হুম হুম
হ্যাঁ, ওখানে দেখাইছে একটা যে আমার ইতি টানলাম আমার লাইফ।
আমি মারা গেছি। তো ভিউয়ার্স, আমি আসলে বুঝতে পারতেছি না যে আসলে এত যাবত যে আমি মানুষ জাতির উপকার করছি, তো এই ফার্স্ট টাইম যেহেতু জিন জাতির উপকার করতে আসলাম, তো ইনশাল্লাহ যদি উপকার করতে পারি সে নাকি অনেক কিছু অনেকভাবে আমাকে সাহায্য করবে ইনশাল্লাহ, ওটা পরবর্তী হিসাব। সবকিছুর মালিক আল্লাহ, সাহায্য করার মালিকও আল্লাহ, শুধু কিছু ওসিলা লাগে।
তাই তো,
হুম হুম
তো আমি যদি এই জিন জাতির এই কষ্টের ইয়াটা যদি আমি মানে অন্য জিন জাতির যে প্রতিশোধটা নিবে এটা যদি আমি ঠেকাইতে পারি ইনশাল্লাহ, তাহলে আমি নিজের ধন্য মনে করব।
হুম।
ভাই এ যাবত যত কবিরাজ দেখছেন, জিন জাতি কোনো সময় বলছে যে আমার এই উপকারটা করে দাও বা এই কাজটা করে দাও, তাদেরকে দিয়ে কাজ করায়।
না না না, কোনোদিন শুনিও নি ভাই। তাদেরকে দিয়ে আপনি কাজ করান, আর সেই আপনি ডাকছে, বিশাল ব্যাপার ভাই,
বিশাল ব্যাপার।
আসলে ভিউয়ার্স, আমি কিন্তু এই জায়গায় তার সাথে দেখা করতেই আসছি।
বিশাল ব্যাপার।
আপনারা কি দেখবেন? আসলে দেখবেন কিভাবে, আসলে না বসে তো দেখতে পাবেন না। আজকে আসছি, হ্যাঁ আসন দিব, কিন্তু তার আগে কি হয়েছে, মানে আজকে তিনি নাই।
আসন দিতে হবে,
কেন নাই? ওই যে মানুষ রূপী যে মানে মৃত্যুটা দিছিল, সেই তাকে যে আবার কবরস্থ করা হয়েছে। মারা গেছে একটা পরিবারের একটা কাজের লোক মারা গেছে, সে অভিভাবক হিসেবে গার্ড দিত, সে
দেহ তো কবরস্থ করা যায়,
হুম হুম
মারা গেছে, তাকে কবর দিবে না?
দেবে তো।
হুম হুম।
কবর দিছে, সে সেই কবরে আছে।
ও
মানে আজ এখানে নেই,
না, এখানে নাই, কিন্তু এই জায়গায় আমাকে আসতে বলছে।
তাহলে কথা বলবেন কিভাবে?
কথা বলো না, এখানে কিছু একটা দেখার জন্য আসতে বলছে,
কিছু আলামত তো রাখি গেছে।
পর্যবেক্ষণ।
বুঝতে পারছেন? তো আসলে ভিউয়ার্স, আপনাদের বিষয়টা কেমন লাগলো? আমার কাছে কিন্তু শোনার পরের থেকে খুব মানে নিজে ইয়া মনে হচ্ছে
ধন্য মনে হচ্ছে।
না, ধন্য তো পরে মনে হচ্ছে, কারণ এর আগে ধন্য মনে করে একটা বিপদে পড়ছিলাম, তো আমি আর ধন্য মনে করতে চাচ্ছি না বেশ, কিন্তু নিজের কাছে একটু খুশি খুশি লাগতেছে, আবার একটু কষ্ট লাগতেছে। তো জীবন ভাই একটু সামনের দিকে আগে, বুঝলে, আগান, সামনে আগান, যদি কবর আছে বুঝছেন, জুতা খুলে রাখে আসাই উত্তম।
জুতা খুলে রাখছো? অনেক ভয়ঙ্কর জায়গা।
ভাই আমরা কি আসবো?
হুম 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 জীবন ভাই, বিষয়টা হচ্ছে আসন দেওয়ার মতো পরিবেশ তো এই জায়গায় নাই, বুঝতে পারছেন?
হ্যাঁ ভাই।
কারণ শুধু তার কবরই নাই, অনেক কয়টা কবর আছে এই জায়গায়, বুঝছেন?
হুম ভাই, বোঝা যাচ্ছে এরকম।
তো আমরা ওই পিছিয়ে আসনের জায়গা ব্যবস্থা করবো। আর যেটা দেখে গেছে, যে পরিবেশটা দেখতে গেছে, বুঝছেন? আসলে একটা কথা কি ভিউয়ার্স, যদি আমাকে বলতো যে ওই জায়গায় হচ্ছে, সুরজ ভাই আপনার তো বড়, একদিনের যে বড় হয় তার কাছে জ্ঞানও বেশি থাকে, তাই না?
হ্যাঁ,
তো বিষয়টা হচ্ছে আমি বলতে চাচ্ছি যে যদি বলতো যে ওই জায়গায় একটা জিনিস রাখা আছে, ওইটা তুমি নিয়ে আসো,
হ্যাঁ,
এটা আলাদা বিষয়। আসলাম, খোঁজাখুঁজি করলাম, পাইলাম, চলে গেলাম। একটা জিনিস অমুক ধরো একটা আংটি রেখে গেছে, ভাই ওই আংটিটা নিয়ে আসেন, অমুক বাসার গোড়ায় আছে কিংবা অমুক গাছের গোড়ায় আছে, একটু খুঁজে নিয়ে আসেন, কি নিয়ে আসেন? আংটি।
উল্লেখ করে বলে দিছে।
কিন্তু এই জায়গায় যে আইছি, এই জায়গায় কি বলছে যে হচ্ছে আপনি কিছু পরিবেশটা দেখে আসেন। কি দেখতে বলছে জানে না, বলে নাই। তো আমার জ্ঞানে আমি বলতেছি যে আমাকে আসন ভাই বড় ভাই,
ভাই এইটুক ডাল এত শক্ত।
ভাই গাছ টাছ ছিলেন না, গাছ রাত্রেবেলা ছিলেন না। তো এই জায়গায় আসলে আমি যেটা আমার জ্ঞানে বলতেছি যে এই জায়গায় আসনের জায়গায় আমাকে দেখতে বলছে, তবে আসনের জায়গায় কোনো পরিবেশ নাই, এটা আমার জ্ঞানে বলতে চাচ্ছি। তো জীবন ভাই এদিকে আসেন। জীবন ভাই সবাই আসেন, সবাই আসেন, সবাই আসেন।
হ্যাঁ ভাই,
কারণ কিছু সমস্যাও, কারণ দুদিন কয়েকদিন হলো পূর্ণিমা গেছে, বুঝছেন, দুদিন হলো। আসনটা এই দিকে দেওয়া লাগে,
এই যেখানে দিলে হবে।
ওখানে যে দিতে হবে এরকম কিছু বলছে ভাই?
না, আমি তো বললাম না আমাকে কিছুই দেখতে পাবো না, এখানে শুধু দেখতে বলছে এবং বিষয়টা ইয়া করতে বলছে। আর যদি সে সময় পায় আসবে, তবে রাতে কত বাজে দেখি, আমার কাছে তো ফোন নেই। ভাই দেখুন
রাত্রি 11টা বাজে যাচ্ছে।
প্রায় ওইরকমই।
11টা পারই হয়,
তো বিষয়টা হচ্ছে
11টা পার হয়ে গেছে।
ওটা পার হয়ে গেছে।
11টা 55 বাজে, রাত্রে এসে 12টা বাজে।
আচ্ছা ভিউয়ার্স, বিষয়টা হচ্ছে শুনেন, আপনাদের আমি বলতে চাচ্ছি যে এখন আজকের মতো আমি এখান থেকে বিদায় নিব। আর যেহেতু সে নাই, এখন রাত 12টার পরে সে আসলেও আসতে পারে, কিন্তু অত রাত পর্যন্ত কি অপেক্ষা করা ঠিক হবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গভীর রাত।
না,
না না না।
যেহেতু আজকে সে থাকবে না, আজকে একটা বিশেষ রাত, শুক্রবার রাত, তো আগামীকাল শনিবার আছে, আগামীকাল এসে আমরা ইনশাল্লাহ তার সাথে আসনে বসে সরাসরি কথা বলবো
হুম হুম হুম,
ইনশাল্লাহ ভাই।
তো এটাই আমি বলতে চাচ্ছি। আর যেহেতু আমার যেটা দেখা হয় আমি দেখলাম, আরও কিছু গোপনীয় কিছু জিনিস দেখলাম, সেগুলো আসলে বলা যাচ্ছে না, সেজন্য আমি শুধুমাত্র এটুকুই বললাম যে আসনের জায়গা ওই জায়গায় নাই, যতটুকু জ্ঞান আছে সাইডে করতে হবে। আর আরও কয়েকটা জিনিস দেখছি, এইগুলা নিয়েও বসতে হবে আমার। তো এবার আমরা সামনের দিকে আগাই, আর একটা জিনিস দেখাই, সেটা হচ্ছে বিদায় নিব, অবশ্যই বিদায় নিব, কিন্তু একটা জিনিস দেখাই। এই যে একটা পরিত্যক্ত নদী আছে, নদীটা তো অনেক বড় মনে হচ্ছে, এখানে অনেক খারাপ জিন জাতীয় আছে আরো, বুঝতে পারছেন? এর জন্য আমি আপনাদের বললাম যে ক্যামেরার বাইরে যান না বা আলোর বাইরে যান না। তো ভিউয়ার্স, আপনাদের মূল্যবান সময় আমি আর নষ্ট করতে চাচ্ছি না। ইনশাল্লাহ আগামীকাল আমার জীবনের ফার্স্ট কাজ, আমি একটা মানে মনে করতে চাচ্ছি, আপনারা এ যাবৎ যাদের মানে অনেকেরই ভিডিও দেখেন হয়তো, বা অনেক কবিরাজের কাজগুলাই দেখেছেন বা শুনেছেন, বা গ্রামে প্রত্যেকটা গ্রামে কিন্তু একটা দুটা কবিরাজ থাকে, বাধ্যতামূলক থাকে ভাই, থাকতেই হবে।
হুম
কারণ শুধু ডাক্তারি ট্রিটমেন্টে কিন্তু সব কিছু ভালো হয় না।
কিছুগুলি ওই
একসময় তো ডাক্তার ছিল না বল, এই গাছ গোছালি, এই এক কবিরাজ, আর এক কবিরাজ হচ্ছে ঝাড়ফুঁক, জিন জাতি নিয়ে খেলা, কবিরাজ
হুম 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 হুম। আগে কবিরাজ, তারপরে ডাক্তার।
দেখছো ফুল দেখছো?
ছাড়া কোনো কিছু নাই।
হুম, অদ্ভুত ফুল
তো যাই হোক ভিউয়ার্স, এই ফুলের কিন্তু কাজ আছে,
ভাই।
এই ফুলের কাজ আছে।
আচ্ছা।
গাছ।
এই গাছের শিকড় বুঝছেন, ওই মেয়েদের সাদা স্রাব বলতে একটা অসুখ হয়, সেই অসুখের কাজ করে।
ও, আপনি জানেন তো?
যাই হোক, অনেক অনেক জিনিস আছে যেগুলো আসলে আমরা জানি না বা জানি, এটা অন্যরকম। তো আমরা এখান থেকে বিদায় নিতে চাচ্ছি ইনশাল্লাহ। আর আগামীকাল ঠিক সময়ে আমরা উপস্থিত হবো ইনশাল্লাহ। কমিউনিটি পোস্ট জানাবো যে কখন আমি সেই মুরব্বী জিনের সাথে দেখা হচ্ছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।